নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন ইউজি C C H I eleven, অর্থাৎ যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে গ্র্যাজুয়েশন কোর্সটি করছেন, যারা থার্ড ইয়ারের স্টুডেন্ট তাদের, যারা ইতিহাসের অনার্স সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন তাদের এগারো নম্বর পেপার অ্যাসাইনমেন্টের আনসার আমরা আলোচনা করব। এই আনসারগুলো আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন কিংবা খাতায় লিখে আপনারা কিন্তু অ্যাসাইনমেন্টটা সাবমিশন করতে পারেন অনলাইনের মাধ্যমে। ইতিমধ্যে অ্যাসাইনমেন্ট সাবমিশন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে, চলবে একুশ তারিখ দুপুর দুটো পর্যন্ত। অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন। আমাদের এই পেপারটি কমেন্ট করেছিলেন একজন স্টুডেন্ট, তার তার কথা রাখার জন্য আমরা এই উত্তরগুলো একে একে দিচ্ছি। প্রত্যেকের কমেন্টগুলো আমরা অবশ্যই রাখার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি C C H I eleven দু হাজার চব্বিশ অ্যাসাইনমেন্টের আনসার। প্রথম যে প্রশ্নটি, টিলসিটের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? আঠারোশো সাত খ্রিস্টাব্দে। আপনারা জানেন যে এই পেপারটা অবশ্যই কিন্তু ইউরোপের ইতিহাসের যে প্রশ্নপত্রগুলো। নাম্বার টু, চৌদ্দ দফা শর্ত রচিত হয় উনিশশো আঠারো খ্রিস্টাব্দে, উইড্রো উইলসন করেন, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। নাম্বার থ্রি, ইয়ং ইতালিকে গঠন করে মাতসিনি। নাৎসি সোভিয়েত অনাক্রমণ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। নাম্বার ফাইভ, ফ্রান্সে জুলাই রাজতন্ত্র কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। নাম্বার সিক্স, কোন দেশকে ইউরোপের রুগ্ন মানুষ বলা হয়? সঠিক উত্তর তুরস্ককে। নাম্বার সেভেন, একশত দিনের শাসন কে শুরু করেন? সঠিক উত্তর প্রথম Napoleon. Number eight, Spirit of the Laws কার লেখা? মন্তেস্কু। আপনারা জানেন যে ফ্রান্সের ইতিহাসে মন্তেস্কু, ভলতেয়ার, রুশো এরা প্রত্যেকে যারা যে সমস্ত দার্শনিকদের অবদান ছিল তাদের মধ্যে গুরুত্বপূর্ণ মন্তেস্কু, যিনি স্পিরিট অফ the lodge গ্রন্থটি রচনা করেছেন। নাম্বার নাইন, টেনিস কোর্টের শপথ, খুবই একটা বিখ্যাত একটি প্রশ্ন এবং খুব ইম্পর্টেন্ট একটি বিষয়। টেনিস কোর্টের শপথ কবে নেওয়া হয়েছিল? না, টেনিস কোর্টের শপথ নেওয়া হয়েছিল বিশে জুন সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। নাম্বার টেন, কমিউনিস্ট ম্যানিফেস্টো কার রচনা? কার্ল মার্কসের রচনা। এই যে দশটি প্রশ্ন, এই প্রশ্নগুলো অবশ্যই আপনারা যাচাই করে প্রশ্নগুলো খাতা লিখে নিতে পারেন কিংবা স্ক্রিনশট করে নিয়ে আপনারা নিজ দায়িত্বে অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারেন। তো এই যে মোটামুটি কোশ্চেনগুলো আমরা আলোচনা করলাম, আপনারা অবশ্যই কমেন্ট করুন যে আপনারা কোন কোন সাবজেক্টে প্রশ্নগুলো উত্তরগুলো চান। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই পরিমাণে সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের সাবস্ক্রাইব করলে আমরাও কিন্তু একটা সাহায্য উন্মাদ উৎসাহিত হই আমরা আর নতুন নতুন প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করার জন্য।